হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও আছি মোটামুটি ভালো। তো আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে আমরা এটা কি ধরতে এসেছি। আমরা ধরতে এসেছি বগলা বা বগ। কষ্টে আমরা কিন্তু একটা বগলা বা বগ ধরেই ফেলেছি, আর এখনও দুটো আছে জালের ভেতরে। এখানে কিন্তু ছোট ছোট হাইব্রিড মাছ চাষ করা হয়।
তোমরা দেখো, আমরা বক চুরি করতে এসেছিলাম, তোমাদের দেখালাম একটা বক হয়েছে। আর এখন ওই ওখানে যেখানে চুরি করছিলাম সেখানে একটা কাকিমা ছিল, মানে ওনাদেরই পুকুরটা।
বাগান হ্যাঁ, ওই বোর্ডে যাচ্ছে না, ওই জন্য বাগানে যেতে পারছি না আমরা।
তো উনি আমাদের তো ধরতে দিচ্ছে না, সেই জন্য আমরা না এখানে কি করছি, শাক দেওয়ার নাম করে জাস্ট বসে আছি।
যাতে বাগান উনি দাঁড়িয়ে আছে, ধরতে দিচ্ছে না, আমরা বসে আছি, শাকদার নাম করে বসে আছি, উনি চলে গেলে ফিরে যাবো বক ধরতে।
উনি চলে গেলে আমরা ফের যাবো, ঠিক আছে? দেখো কে কে আছি, এই একজন আর এই একজন, ঠিক আছে?
আর তো বাচ্চা পাইলে বোন না সে বড় ঢিল মনে মেরে জাল মাথা ফাটিয়ে দিয়েছে, ওই জন্য ভাই জানো না।
আমরা আছি। আর সেই দেখো সেই পুকুরটা, সেখানে সে যেখানে গরু আছে না ওখানটা, তো উনি চলে গেলেই আমরা ফের যাবো, ঠিক আছে?
হ্যাঁ, হাইব্রিড।
এই জন্য আমরা এখন মাঠে বসে আছি, ঠিক আছে?
হ্যাঁ,
তো দেখি আর একটা বক আমরা ধরতে পারি কি না, ঠিক আছে?
মাঝে জলের ওপরে জাল দিয়ে ঘেরা আছে, আমি তো ধরতে পারি।
তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
কাকিমা চলে যাওয়ার পর কিন্তু আমরা তিনটে চোর আবারও চলে গেছিলাম পুকুরের ধারে বক চুরি করতে। দেখো এখানে কিন্তু আরও একটা হয়েছে সেকেন্ড বার, অনেক কষ্টে। আমরা গিয়েছিলাম 10টার সময়, বাড়ি এসেছি তখন 1টাতে, জানো। বাড়ি এসে আগে আমি বগলাগুলো মায়ের হাতে দিয়ে দিয়েছিলাম। মা একটু খুলে চেকিং করে দেখলো জ্যান্ত আছে না মরে গেছে।
তো গাইস, আমরা ফাইনালি তিনটে বক ধরে নিয়েছি। আর তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে বুঝতে পারবে যে আমরা কতটা কষ্ট করে ধরেছি। আর কেউ কিন্তু খারাপ ভেবো না, কিন্তু এই বকগুলো আমাদের এখানে খাওয়া হয়, তাই আমরা খাবো, ঠিক আছে? তোমরা কিন্তু কেউ খারাপ মন্তব্য করবে না। তোমরা দেখো কত বড় বড় বক দেখতে পেয়েছো, এগুলো কিন্তু কাটাকুটি হবে, তোমরা দেখতে থাকো।
তারপরে আমি বগলাগুলোকে নিয়ে একটু খেলাধুলা করতে থাকলাম, ওদের সাথে একটু ভিডিও করলাম, ছবি তুললাম। তোমরা দেখো ভিডিওটা ভালো লাগবে আশা করি। তারপর আমার মায়ের দুপুরবেলা রান্না হয়ে যাবার পর ফ্রি টাইমে আমার মা এই বগলার মাংসটা সুন্দর করে ছাড়িয়ে পরিষ্কার করে ছোট্ট ছোট্ট পিস করে কেটে দিয়েছিল। সুন্দর করে কীভাবে ছাড়াতে হয় বা কাটতে হয় এই মাংসটাকে, সেইটাই আমি তোমাদের সামনে দেখাতে চলেছি। তোমরা যারা জানো না তারা এইভাবে কেটে নিতে পারো, আর যারা জানো তারাও বলবে কমেন্টে তোমরা এই মাংসটা খাও কি খাও না। এটা কিন্তু একটা পাখি, বগলা পাখি, কেউ বগলা পাখি বলে, কেউ বক বলে, আমাদের এখানে বক বলে। তো তোমরা কি কি নামে চেনো অবশ্যই কিন্তু আমাকে জানাবে, একদম লজ্জা করবে না। আমিও তো লজ্জা করিনি তোমাদের সামনে ভিডিওটা আনতে। তো দেখো একটা কিন্তু ছাড়ানো হয়ে গেছে, মা আরও একটা ছাড়িয়ে নিয়েছে।
এইদিকে কেটে নিচ্ছে মাংসটা ছোটো ছোটো পিস করে। দেখতে দেখো পুরো খাসির মাংস খাসির মাংস লাগছে, লাল লাল। আর এই বাটিতে দেখে মনে হচ্ছে কতটাই না মাংস হয়েছে, ঠিক আছে। কিন্তু বগলা কিন্তু অনেক ছোট্ট একটা পাখি, আর দেখতে বড় হলেও মাংসটা কিন্তু খুবই কম হয়, ঠিক আছে। দেখে মনে হচ্ছে যেন অনেকটাই হয়েছে, বাটি ভর্তি, কিন্তু না, তিনটে পাখি কত হবে আমার ঠিক আন্দাজ নেই, যাই হোক কমই হয়েছিল, বুঝেছো তো বন্ধুরা। আর এইদিকে দেখো সন্ধে হতেই আমি আর বোন দোকানে চলে গিয়েছিলাম। আর সত্যি বলছি বন্ধুরা, সেই দিন বিশাল ঠান্ডা পড়েছিল, আমি তো রীতিমতন কাঁপছি। আর আমার বোনকে বলিনি যে দেখো আমি ভিডিও করছি, ও তো এদিকে একটু লজ্জা পেয়ে গেল। তারপর দোকান থেকে এসে বোন আর বন্ধু দুজনে মিলেই সব সবজিগুলো কেটে নিয়েছে। সবজি বলতে আলু, পেঁয়াজ, রসুন যা যা লাগে আর কি, সেইগুলো ওরা গুছিয়ে কেটে নিচ্ছে। আর আমি ফাঁকিবাজ, একটু ফাঁকি দিচ্ছি, আমার তো আর কোনো কাজ নেই ফাঁকি দেওয়ার ছাড়া, কি করব বলো।
এই আমাদের মাংস, সে মশলাপাতি। তো এদিকে আমরা উনুনটা জ্বালিয়ে দিয়েছি, অনেক কষ্ট করে জ্বালিয়েছি। আর বিশাল বিশাল বাইরে ঠান্ডা কিন্তু, আর সেই ঠান্ডাতে আমরা সব পিকনিক করতে চলে এসেছি। নাকে ভর্তি সর্দি, উনুনও জ্বলছে না, হাত পা পুরো অসাড় হয়ে যাচ্ছে। সবাই তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই আমরা আলু দিয়ে দিলাম।
ওরা গরম হয়।
এতক্ষণ পরে উনুনটা আমরা ঠিকঠাকভাবে জ্বালাতে পারলাম।
টমেটো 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 টমেটো
এই একটা টমেটো পড়েছে, টমেটো এমনিতেই কম আছে ভাই।
দেখতে
এই তো তোর এই বয়সে চোখটাও খেয়েছিস আরে।
না রে, এদিক থেকে পুরো অন্ধকার।
কেন তুমি ফোন করো না একবার আমার ফোনেতে? তোমার কি পায়ে ধরতে হবে নাকি ফোন করার জন্য?
এই একটু আলু দিয়ে দিলাম, বাদ বাকি মশলাগুলো পরে দেবো।
কেন?
আলু কষানো হচ্ছে, হ্যাঁ উনুনটা জ্বলুক।
উনুনটা ভালো করে জ্বলুক।
আমরা শীতের সময় চুলাতেই রান্না করছি সব বন্ধুরা মিলে। তো এদিকে আলুটা চুংছে, চুঙুক ততক্ষণ।
তা ফোনটা কি হয়েছে? তুমি তো
একবার বল, আর একবার বল, একবার বল।
রিঙ্কুর মুখটা দেখাই যায় না।
একে আমি কালো, তারপরে অন্ধকার।
সাধনা একবার বল, একবার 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 একবার
একবার বল, একবার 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 একবার, প্লিজ আমাদের
আরেকবার একবার শোনা যায় রে।
ভালো করে, ভালো করে।
খালি চিজ।
ও লালা ও,
কাঁটা লাগা।
বলো, করো না,
তুমি বলো।
বল।
করো করো না, রান্নাটা করো।
এত কালো যে কিছু বোঝা যাচ্ছে না, তো অন্ধকার।
ঠিক আছে।
তো গাইস আমরা সবাই পিকনিক করছি, তোমরা তো দুপুরবেলা দেখলে,
আমাদের লাইট নেই গাইস, আমাদের লাইট নেই, আমরা খুব গরিব।
দুপুরবেলা আমরা সব তিনটে বক ধরেছি। আর এখন সন্ধ্যে
আমার থেকেও বাড়া, আমরা গরিব।
7টা থেকে 8টার মতন হয়তো বাজে এখন।
সব 15 টাকা চাঁদা, 15 টাকা চাঁদা,
তো এখন চুলোয় রান্না হচ্ছে,
আলু পেঁয়াজ ঘরের।
আদা রসুন দোকানের রান্না করবো আমরা, খাবোই আমরা।
তেলটা দোকানে।
তো এখন আমাদের একটা বন্ধু রান্না করছে, একজন বকটা নিচ্ছে আর আমি এদিকে অনুষ্ঠানে।
চিজ, একজন একজন চিজ করছে, চিজ ছাড় ছাড়, তুই চিজ কর, তুই চিজ কর,
তো এদিকে আমাদের রান্না হচ্ছে, তোমরা দেখো, বোঝা যাবে না, অন্ধকার তো বোঝা যাচ্ছে না।
তুই চিজ কর, তুই চিজ কর। হ্যাঁ তুই চিজ
এ পরে লাইটটা জ্বাল, ওকে দেখা করাটা।
শুধু।
ও বলে পেঁয়াজটার মধ্যে দিয়ে দেবে,
এদিকে ভাজা হচ্ছে,
তুই আলুতে হলুদ দিবি না?
এখানে ভাজা হচ্ছে, সব দেবে, দিল না।
তুই কবে আলুতে হলুদ টমেটোটা দিয়ে দিলি কেন?
তারপরে পেঁয়াজ, টমেটো, লঙ্কা সব পড়ে গেছে। পিকনিকে সব কিছু চলে।
চিজ চিজ, আচ্ছা চিজ, সব চিজ।
সব চিজ হয়ে যাচ্ছে।
আরে চিজ,
তো উপর দিকে আমরা একটু তেল ছড়িয়ে দিলাম।
সব আলু দিচ্ছে, সব আলু দিচ্ছে, সব আলু দিচ্ছে, সব আলু দিচ্ছে, আলু দিবি, আলু দিচ্ছে।
পিকনিকের রান্না তো খুব টেস্টি হবে, একটু খারাপ হবে না,
তাহলে আমাদের বিরিয়ানিটা তো হেভি হয়েছিল সেবারে,
সব কিছু আমাদের সুন্দর হবে।
আমার হেভি লেগেছিল কিন্তু।
আমরা তিনজনে ধরেছি, তাই তিনজনে পিকনিক করছি। আর দুজন আছে বাচ্চা পার্টি, তারা খেলা করছে ওপরে। এই দেখো বড় লোকের বেটি রান্না করছে এখন।
আর আবার চোখ জ্বালা করছে,
আর এইদিকে একজনের চোখ জ্বালা করছে, তাকে একটু দেখা রে, তার মুখে একটু আলাদা। এই দেখো, আর তোমার মুখে একটু আলাদা। আর এই দেখো পুরো ভূতনির মতন লাগছে, ভূতনি।
এবার ভূত লাগছে।
দিয়ে রান্না হচ্ছে আমাদের। তো এবার আমরা দেবো আদা রসুন, এই দেখতে পাচ্ছ
হ্যাঁ সব দেখতে পাচ্ছি।
আদা রসুন দিয়ে এবার কষা হবে। একটু নুন দিতে হবে রে ভাই,
ভয়েসগুলো একবার দিস দে,
এই নুনটা দিয়ে দিই, এই নুন দিয়ে দিলাম আমরা।
আর একটু অল্প করে দে।
আর কি দেবো?
হ্যাঁ
আর একটু দিতে হবে। এই দিই, এই দিয়ে দিলাম, এই দিয়ে দিলাম।
হ্যাঁ,
এখন
পড়ে পড়ে পড়ে
কষা হবে, কষা হচ্ছে। এবার আমরা মাংসটা দিয়ে দেবো।
অনেক তো। কই
এক পিস নষ্ট লোক, এক পিস মাংস দেখা যায় না, শুধু আলুই ভরা, মনে হচ্ছে যেন।
এদিকে হচ্ছে, আসলে মাংসটা তো অল্প, সেই জন্য আমরা বেশি, আর আমরা এত কজন লোক, সেই জন্য আলুটা বেশি দিয়েছি।
এই
আমরা একটু হলুদ দিয়ে দেবো। দেখো গাইস, ঠিক আছে? আর দিতে হবে কিনা বলবে, ঠিক আছে?
আর একটু দাও।
এ দেখো,
হ্যাঁ
তো যদি আবার পরে লাগে দিয়ে দেবো। এই এখন কষুক, তারপরে দেবো ঝাল গুঁড়ো।
লঙ্কা দেওয়া আছে চারটে, আবার দেবো ঝাল।
হ্যাঁ
সব দিয়ে গেল, সবটা দিয়ে দে, আর নেই রে।
দেখো এই দিয়েছি ঝাল গুঁড়ো,
দেখ শুধু
হ্যাঁ ঠিক আছে,
একটু লেগে আছে বুঝলে তো গাইস, একটু দিয়ে দিই।
কালারই হবে, ও বসে গেছে শীতের সময় তো
এদের দোকানে ঝাল একদম ভালো না।
ঝাল নেই।
একটু চিকেন মশলা দিয়ে দেবো, এখন একটু দিয়ে দিই, পরে আবার দেবো।
আজ রাতে স্নানটা ভালো ভালো লেগেছে।
এবার আমরা জল দিয়ে দেবো পরিমাণ মতন। কতটা দেবো বলবি?
আর একটু দে,
দে আবার মুড়ি খাবে সব, দে দে। শুধু এ হয়
কালারটা কিন্তু সেই হয়েছে,
তো এমন দেখতে পাই।
লাল পুরো।
সবাই আবার এরম পছন্দ করে।
এই দেখো আমাদের বগলার মাংস বা বগের মাংস, যেটা বলতে পারো, তোমরা যেমন চেনো সেই হিসাবেই বললাম। তো আমাদের রান্না কিন্তু রেডি হয়ে গেছিলো। এবার আমরা সব বন্ধুরা মিলে খেতে বসে গেছি। আমরা কিন্তু জাস্ট একটা পিকনিক মতন করেছিলাম, মুড়ি পিকনিক। তো সবাই মুড়িটা বেড়ে নিয়েছে আর তারপরে সবাইকে একটু বগলার তরকারি দিয়ে দিচ্ছে। আচ্ছা, তোমরা এই পাখিটার নাম কি নামে চেনো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু বন্ধুরা। আর সবাইকে জানাই, এই ঠান্ডা তোমাদের কেমন লাগছে? আমার তো ভীষণ বিরক্তকর লাগছে। আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করো। আর সবাই ভিডিওটা ওয়াচিং করো। যারা এখনও বন্ধু করোনি অবশ্যই আমাকে বন্ধু করে নাও, আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি ও থাকবো। তো এদিকে আমাদের বগলার তরকারি হয়ে তো গেছে, তোমরা দেখলে। আর কিভাবে রান্না করলাম সেটাও তোমরা দেখলে, আর অনেক মজা করলাম। তো এখানে সবাই খেতে বসে গেছি, আর আমি দেখো খেতে খেতে ভিডিও করতে শুরু করে দিয়েছি। আর সত্যি বলতে বগলার মাংস খাচ্ছি বহু বহু বছর পর। কার কেমন খেতে লাগে আমাকে অবশ্যই বলো, খুব সুন্দর হয়েছে। আর সত্যি কথা বলতে পিকনিকের জিনিসটা খুব সুন্দরই হয় যতটাই।
চলো খাওয়া হয়ে গেল, এবার ঘুমিয়ে যাবো। Tata, bye bye, good night, tata.